আসসালামু আলাইকুম, welcome back to my channel R H study. তো ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? কেমন চলছে তোমাদের পড়াশোনা? আশা করি অনেক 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 ভালো চলছে। আমি রাফি ভাইয়া তোমাদের মাঝে হাজির হয়েছি বাংলা ব্যাকরণের কিছু গুরুত্বপূর্ণ টপিক বিশ্লেষণ করার জন্য। তো ভাইয়া চলো কথা না বাড়িয়ে আমরা আমাদের ক্লাসে ফিরে যাই। ওকে জি ভাইয়া, দেখেন পুরো ক্লাসে আমরা কি শিখেছিলাম? ণত্ব বিধান শিখেছিলাম। কি শিখেছিলাম? ণত্ব বিধান শিখেছিলাম। যে আজকে আমরা কি শিখবো? ষত্ব বিধান শিখবো। কি শিখবো? ষত্ব বিধান শিখবো। তার আগে পূর্বে আমরা মনে রাখি যে ষত্ব বিধান কোথায় ব্যবহৃত হয়। ষত্ব বিধান সাধারণত আপনার কোথায় ব্যবহৃত হয়? তৎসম শব্দ ব্যবহৃত হয়। কোথায় ব্যবহৃত হয় ভাইয়া? তৎসম শব্দ ব্যবহৃত হয়। কোথায় ব্যবহৃত হয়? তৎসম শব্দ ব্যবহৃত হয়, অথবা আপনার সংস্কৃত শব্দ ব্যবহৃত হয়। আর অন্যান্য ক্ষেত্রে তার মানে আমরা বলবো যে যেখানে ণত্ব বিধান ব্যবহৃত হয় সেখানে কি ব্যবহৃত হয়? ষত্ব বিধান ব্যবহৃত হয়। অর্থাৎ যেখানে মূর্ধন্য ব্যবহৃত হবে সেখানে কি হবে? মূর্ধন্য ষ ব্যবহৃত হবে। ঠিক আছে কিনা? তাহলে দেখো যে আমরা এই শুরু করি। যেমন কি লিখতে পারি? যেমন যদি থাকে সরয় সরয়া, কি ব্যবহার করব? দন্তাস ব্যবহার করব। কি ব্যবহার করব? দন্তাস ব্যবহার করবো। আর যদি থাকে রস্যই দীর্ঘই রস্যু দীর্ঘ রি এ উই উ উ। দেখেন ভাইয়া একটু লক্ষ্য করেন, যদি সরয় সরায়া থাকে এদের পরে কোন কোন শব্দ আসে, অর্থাৎ কোন স আসে, শব্দ না তো কোনো স আসে, তাহলে কি হবে? হান্ড্রেড পার্সেন্ট দন্তাস হবে। কি হবে ভাইয়া? হান্ড্রেড পার্সেন্ট দন্তাস হবে। আবার দেখেন যদি এই দুইটা ব্যতীত, এই দুইটা স্বর ব্যতীত যদি রস্যই দীর্ঘই রস্যু দীর্ঘ রি আ ওই উ ও যদি এইগুলা থাকে তাহলে কি হবে? তাদের পরে হান্ড্রেড পার্সেন্ট কি হবে ভাইয়া? মূর্ধন্য স ব্যবহৃত। কি হবে ভাইয়া? মূর্ধন্য স ব্যবহৃত হবে। শেষ ষত্ব বিধান, শেষ ষত্ব বিধান। তাহলে দেখেন যেমন আমরা কিছু উদাহরণ লিখি, যেমন আমরা লিখতে পারি আবিষ্কার, আবিষ্কার লিখতে পারি পরিষ্কার, পরিষ্কার লিখতে পারি তিরস্কার, তিরস্কার লিখতে পারি পুরস্কার, জি ভাইয়া দেখেন একটু লক্ষ্য করেন, ঠিক আছে? আরো আছে, অনেক আছে, লক্ষ লক্ষ আছে, এত কি জানার প্রয়োজন আছে কিনা? ঠিক আছে, আমরা জানবো সরায় সরায়ার পরে কি আসে, যদি কোনো স আসে তাহলে দন্তস্ব ব্যবহার করব, আর এদের পরে কি ব্যবহার করব? মধ্যাহ্ন ব্যবহার করব, ঠিক আছে কিনা? তাহলে এত শব্দ লেখা তো প্রয়োজন নাই। তাহলে দেখেন এই যে দেখেন আবিষ্কার, কি ভাইয়া? আবিষ্কার। দেখেন একটু লক্ষ্য করি, যদি আবিষ্কারে ভাঙি আমরা কি পাই? সরাইয়া পাই, পরে পাই কি? ভ পাই, পরে কি পাই? রস্যই পাই, পরে কি পাই? মধ্যাহ্ন স অথবা দন্তাস্য, পরে কি আছে? ক। কয়ের সাথে অ আছে, আপনি চাইলে প্লাস দিয়ে অ দিয়ে দিতে পারেন, প্লাস আ আছে, প্লাস র, প্লাস অ আছে। কারণ স্বরকে আমরা কি বলি? লীলীন বর্ণ বলি। কি বলি ভাইয়া? লীলীন বর্ণ বলি। অর্থাৎ যেসব বর্ণের সাথে কোনো কার চিহ্ন থাকে না, অর্থাৎ কোনো রূপ থাকে না, ঠিক আছে, তখন তাদেরকে কি বলা হয়? এই যে এদের সাথে কি কার থাকে? অকার থাকে, অকার থাকে। এই জন্য অকারকে কি বলা হয়? স্বরকে লীলীন বর্ণ বলা হয়। স্বরকে কি বলা হয়? লীলীন বর্ণ বলা হয়। প্রশ্ন আসতে পারে নিচের কোনটি নীলিন বর্ণ, ওই ক্ষেত্রে আমাদের অ্যান্সার কি দিতে হবে? স্বরয়। বুঝছেন? এই যেমন তাহলে এখন দেখেন, তাহলে এই যে একটু লক্ষ্য করি, সরায়া ভ, আমরা আমরা দেখেন এখানে এখানে সবাই বলবো যে ঋষিকার তো আগে ব তো পরে, কিন্তু না, ঠিক আছে, দেখেন আপনি উচ্চারণ করেন আ বি বি ঋষিকার আবিষ্কার। তাহলে এই যে দেখেন ঋষিকার কিন্তু পরেই যাচ্ছে, আসতেছে উচ্চারণের ক্ষেত্রে। তাহলে এই যে দেখেন রস্যই, রস্যইয়ের পরে কি আছে? মধ্যাহ্ন বা দন্তাস্য ব্যবহার করবো। আমরা কি ব্যবহার করবো? মধ্যাহ্ন অথবা দন্তাস্য ব্যবহার করবো। এখন দেখেন রস্যই কোথায়? এই যে এখানে। তার মানে অবশ্যই এখানে কি ব্যবহার করতে হবে? মধ্যাহ্ন ব্যবহার করতে হবে, দন্তাস্য ব্যবহার করা যাবে না। তার মানে এই যে দেখেন আবিষ্কার মধ্যাহ্ন ব্যবহার আছে, ঠিক আছে কিনা? তারপর দেখেন পরিষ্কার, পরি, এই যে ঋষিকার অন্তস্থ বয়শূন্য র, পরে কি বয়শূন্য বয়ের পরে কি আছে? ঋষিকার আছে, তার মানে পরিষ্কার, এটাও ঠিক আছে। তারপর দেখেন তিরস্কার, এই যে একটু লক্ষ্য করেন ভাইয়া, ঠিক আছে, তো এখানে কি কি আছে? সরি এটাতে লিখি, তো আছে প্লাস রসুইতে ঋষিকার আছে, পরে কি আছে? বয় শূন্য র, বয় শূন্য র, রয়ের সাথে কি আছে? রয়ের সাথে অ আছে, কি আছে? অ আছে। রয়ের সাথে কি আছে? অর্থাৎ যেসব বর্ণের সাথে আপনার ব্যঞ্জন বর্ণের সাথে কি থাকবো না, কোনো কার চিহ্ন থাকবো না, তাদের সাথে লীলীন বর্ণ হিসেবে কি থাকবো? অকার থাকবো। কি কার? অকার। তাহলে এই যে দেখেন এখানে অ আছে, পরে কি আছে? মধ্যাহ্ন স অথবা দন্তাস্য, পরে বাকিটা প্লাস। তাহলে এখন দেখেন যে আমরা ভাইয়া কি ব্যবহার করব, মধ্যাহ্ন ব্যবহার করবো না দন্তাস্য ব্যবহার করবো? এই যে একটু লক্ষ্য করেন, এর পূর্বে ঠিক কি আছে? স্বরয় আছে। এই যে আমরা পড়ছি স্বরয় বা স্বরয় থেকে কি ব্যবহৃত হয়? দন্তাস্য ব্যবহৃত হয়। কি ব্যবহৃত হয় ভাইয়া? দন্তাস্য ব্যবহৃত হয়। তাহলে এই যে দেখেন, তাহলে এখানে কি ব্যবহার করতে হবে? তিরস্কার।
আকার অন্তস্থ তিরস্কার ব্যবহার করতে হবে। তাহলে যেমন তদ্রূপ ভাবে পুরস্কার, ঠিক আছে, পুরো পুরো না তো পুরস্কার, দেন পুরস্কার, দেখেন পু প আছে, পরে কি রসুতে রসুকার আছে, পরে কি আছে, পরে বয়শূন্য র, বয়শূন্য র এর সাথে কি আছে, পুরো অ আছে, কি আছে ভাইয়া, অ আছে, এখানে হর্ষ চিহ্ন দিতে হবে। তাহলে এই যে এখন মধ্যাহ্ন স বা দন্তাস ব্যবহার করবো, তাহলে আমরা কি ব্যবহার করবো ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট দন্তাস ব্যবহার করবো। তাহলে আমরা এই জিনিসটা আমরা লিখে ফেলি আবার। তাহলে তিরস্কার দন্তাস আকার বয়শূন্য র, পুরস্কার দন্তাস আকার বয়শূন্য র, ঠিক আছে কিনা? তার মানে আমরা যেসব শব্দে সরি সরি হয় শব্দে, ঠিক আছে, আমরা কি পাবো, স্বর আর সরাইয়া হবো, ওই সব ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব, দন্তাস ব্যবহার করব, ঠিক আছে কিনা? আর বাকি যা আছে আমরা মনে রাখবো, এটা এইগুলো রাখার দরকার নাই, ঠিক আছে? যেমন আমরা কি মনে রাখবো, যদি সরয় আর সরাইয়া থাকে তাদের পরে কি ব্যবহৃত হয়, দন্তাস্য ব্যবহৃত হয়, আর অন্যথায় কি ব্যবহৃত হবে, মূর্ধন্য ব্যবহৃত হবে, ঠিক আছে কিনা? কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? কথা ক্লিয়ার। আচ্ছা তারপর দেখেন ভাইয়া আমরা পুরো একটু ভিতরে যাই। তাহলে দেখেন ভাইয়া, তাহলে ট বর্গীয় বর্ণে কি ভাইয়া, ট বর্গীয় বর্ণে তো কি কি আছে ট বর্গীয় বর্ণে? ট, ঠ, ঢ, ট, ঠ, ঢ, ঢ, মূর্ধন্য, এদের সাথে এদের সাথে যুক্ত অবস্থায় কি হবে, মূর্ধন্য হবে। মানে আমরা পূর্বেই বলছি, প্রথমেই বলছি, শুরুতেই বলছি, কি বলছি ভাইয়া, যেখানে যেখানে মূর্ধন্য হয় সেখানে কি হয়, সেখানে কি হয়, মূর্ধন্য হয়। যেখানে দন্তান্ন হবে সেখানে দন্তাস্য হবে, ঠিক আছে কিনা? তাহলে তাহলে ট বর্গীয় বর্ণে যেমন ট, ঠ, ড, ড, মূর্ধন্য, এদের পরে কি হয়, মূর্ধন্য হয়, এদের সাথে যুক্ত অবস্থায়, তার মানে এখানে কি হবে, মূর্ধন্য হবে, ঠিক আছে কিনা? আচ্ছা যেমন দেখেন কষ্ট, কষ্ট, পরে পুষ্ট, পুষ্ট, ভ্রষ্ট, ঠিক আছে? তাহলে এই যে দেখেন আপনার এই যে ঠ, ট, ভ্রষ্ট, পরে দেখেন ট, ট, এদের পরে এই যে দেখেন ট, ঠ, এদের পরে কি আছে, যুক্ত অবস্থায় আছে। তাহলে যুক্ত অবস্থায় কোন বর্ণ হয়, মূর্ধন্য হয়, ঠিক আছে কিনা? পরে দেখেন যেসব বিষয় আমাদেরকে মনে রাখতে হবে, যেসব বিষয় আমাদেরকে মনে রাখতে হবে, যেমন বিদেশি বিদেশি শব্দে শব্দে মধ্যাহ্নস মধ্যাহ্নস হবে না, কি হবে? দন্তাস্য ব্যবহৃত হবে। কি হবে? বিদেশি শব্দে মধ্যাহ্নস ব্যবহৃত হবে না। যেমন এই যে দেখেন বিদেশি শব্দ কি আছে? মধ্যাহ্নস আছে, এটা হবে না, এটা কি হবে? দন্তাস্য হবে। কি হবে ভাইয়া? দন্তাস্য হবে। যেমন কিছু উদাহরণ আমরা লিখি, যেমন স্কুল, পরে লিখতে পারি স্টোর, স্টোর, লিখতে পারি স্টেশন, স্টেশন, ঠিক আছে, লিখতে পারি স্টেডিয়াম, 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 লিখতে পারি স্টার্ট, স্টার, ঠিক আছে কিনা? তাহলে এই যে দেখেন স্কুল, স্কুল বানান কি ইংরেজি শব্দ বা বিদেশি শব্দ, ঠিক আছে, ইংরেজি শব্দ না, আমরা শুধু শিখবো কি বিদেশি শব্দ। বিদেশি শব্দ কি হয় না? মধ্যাহ্ন ব্যবহৃত হবে না, কি হয়? সব সময় দন্তাস্য হয়। কারণ আপনার বিদেশি শব্দ আমরা পূর্বে পড়ছি, পূর্বের ক্লাসে নত্ববিধানে পড়ছি কি মধ্যাহ্ন হয় না, দন্তান্ন হয়। তাহলে এখানেও ঠিক সেম। তাহলে এই যে দেখেন স্কুল, স্টার, ও স্টার দুইবার লিখেছি, আচ্ছা ঠিক আছে, স্টার, ও সরি স্টোর, ঠিক আছে, পরে কি স্টেশন, পরে কি স্টেডিয়াম। তো এই যে দেখেন ট বর্গীয় বর্ণের সাথে যুক্ত অবস্থায় মধ্যাহ্ন হওয়ার কথা ছিল, কিন্তু হবে না। কেন হবে না? কারণ এটা বিদেশি শব্দ। এই যে ট বর্গীয় শব্দের সাথে কি হয়? মধ্যাহ্ন হওয়ার কথা ছিল, কিন্তু হবে না। কেন? কারণ এটা বিদেশি শব্দ। ঠিক আছে কিনা? কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? ওকে, ক্লিয়ার। তাহলে দেখেন এই যে আমরা পূর্বের ক্লাসে কি শিখেছি? ণত্ব বিধান শিখেছি। আজকে আমরা কি শিখলাম ভাইয়া? ষত্ব বিধান শিখলাম, ঠিক আছে কিনা? এর পরবর্তীতে ধারাবাহিকভাবে আমরা আরো কি মজার মজার সাথে কি নিয়ে আসবো, নতুন কোন নতুনত্বের সহিত, ঠিক আছে, বাংলা ব্যাকরণের আরো অনেক কি নিয়ে আসবো, টপিক নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই কি থাকেন, ভালো থাকেন, ঠিক আছে, আবার দেখা হবে ইনশাআল্লাহ।